তো আপনারা দেখতে পাচ্ছেন 56,975 টাকা দেখাচ্ছে মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো আপনার ফ্লাইটের ডেট অনুযায়ী কিন্তু বিমান ভাড়া কম বেশি হবে। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো সুপার সেভার ক্লাসের, অর্থাৎ কম ভাড়া সব থেকে যেটা। তো আপনাদের যতটুকু ব্যাগেজ লাগবে সেই অনুযায়ী এই টিকিট করবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মাসের শুরু এবং মাসের শেষ তারিখগুলো বাদ দিতে। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি মাস্কাট থেকে ঢাকার বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের ওয়ান ওয়ে এবং আপ ডাউন টিকিট উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে আমি ওয়ান ওয়ের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ মাস্কাট থেকে শুধুমাত্র ঢাকা আসলে আপনার বিমান ভাড়া কেমন লাগবে সেটার ধারণা দিব। এবং ভিডিও শেষের দিকে আমি আপনাদের দেখিয়ে দিব মাস্কাট থেকে ঢাকা আসলে এবং ঢাকা থেকে মাস্কাট গেলে অর্থাৎ আপ ডাউন টিকিট করলে একসাথে কেমন খরচ আসতে পারে সেটারও ধারণা দিব। তো যাই হোক, আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: US Bangla airlines, Biman Bangladesh airlines, Salam Air এবং oman air. তো আমি আপনাদের ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বাংলাদেশি টাকায় কত আসে সেটার ধারণা দিব। আর salam air এবং ওমান এয়ারের ভাড়াগুলো আমি ওমানি রিয়ালে দেখাবো। তো অনেকেই কমেন্টস করেন ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখাতে, যাদের বুঝতে সমস্যা হবে তারা বাংলাদেশি টাকায় কত আসে সেটা গুগল করে দেখে নেবেন। তো যাই হোক, প্রথমে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে ফেব্রুয়ারির 14 তারিখ flight নেই, অর্থাৎ টিকিট নেই। 15 তারিখ আছে 18,813 টাকা। এরপর 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 18,813 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো টিকিট করলে কিন্তু এর সাথে আপনাদের ট্যাক্স যুক্ত হবে। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদের ট্যাক্স ফি সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 18,813 টাকা, 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 18,813 টাকা, এরপর 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 18,813 টাকা, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 23,580 টাকা। আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 23,580 টাকা, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 23,580 টাকা, 28 তারিখ flight নেই। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আপনারা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ ইউএস বাংলা এয়ারলাইন্সের যে ভাড়া আছে তা হলো 28,982 টাকা, 2 তারিখ flight নেই, 3 তারিখ আছে 28,982 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখ আছে 25,168 টাকা, 5 তারিখ flight নেই, 6 তারিখ আছে 25,168 টাকা, 7 তারিখ flight নেই, 8 তারিখ আছে 25,168 টাকা, এরপর 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 25,168 টাকা। আমরা যদি মার্চের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 11 তারিখ আছে 25,168 টাকা, 12 তারিখ flight নেই, 13 তারিখ আছে 25,168 টাকা, 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে 28,982 টাকা, এরপর 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 28,982 টাকা, আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, তো আমি আপনাদের এখন ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 34,701 টাকা, 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 40,421 টাকা, এরপর 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 40,421 টাকা, 23 তারিখ flight নেই, 24 তারিখও সেম ভাড়া 40,421 টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 25 তারিখ আছে 40,421 টাকা, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 46,141 টাকা, 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 46,141 টাকা, 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 28,982 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 10 মিনিট। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে। তো আমরা যদি এখন biman bangladesh airlines এর ভাড়াগুলো দেখি, তো ভিডিও শেষে আমি আপনাদের আপ ডাউন টিকিট করলে কেমন খরচ আসবে সেটারও ধারণা দিব। তো যাই হোক, biman bangladesh airlines এর ফেব্রুয়ারির 14 তারিখ যে ভাড়া আছে তা হলো 23,897 টাকা। এরপর 15, 16, 17 একই ভাড়া 23,897 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 34,383 টাকা, 19 তারিখ আছে 23,897 টাকা, 20 তারিখও সেম ভাড়া। এভাবে 21, 22, 23, 24 একই ভাড়া দেখতে পাচ্ছি 23,897 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 26,439 টাকা, 26 তারিখও সেম ভাড়া। এভাবে 27, 28 একই ভাড়া দেখতে পাচ্ছি 26,439 টাকা। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন মার্চের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 26,439 টাকা, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ একই ভাড়া 26,439 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ, 6 তারিখ একই ভাড়া 23,897 টাকা। এরপর 7 তারিখ flight নেই, 8 তারিখ আছে 23,897 টাকা, 9 তারিখেও সেম ভাড়া, 10 তারিখ flight নেই, 11 তারিখ আছে 26,439 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 12, 13 সেম ভাড়া 23,897 টাকা, 14 তারিখ আছে 26,439 টাকা, এরপর 15, 16, 17, 18 একই ভাড়া 26,439 টাকা। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান থেকে বাংলাদেশে, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 26,439 টাকা, 20 তারিখ আছে 29,616 টাকা, এরপর 21, 22 সেম ভাড়া 29,616 টাকা। এভাবে আমরা 23, 24, 25 একই ভাড়া দেখতে পাচ্ছি 29,616 টাকা। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 29,616 টাকা, 27 তারিখেও সেম ভাড়া, এরপর 28 তারিখ আছে 34,383 টাকা, 29 তারিখ আছে 29,616 টাকা, এরপর 30 তারিখ আছে 26,439 টাকা, 31 তারিখেও সেম ভাড়া 26,439 টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি, সময় লাগবে 4 ঘন্টা 5 মিনিট। তো biman bangladesh airlines কিছু কিছু ডেটে কিন্তু চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 25 তারিখে দেখতে পাচ্ছি এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে আসবে, 5 ঘন্টা 40 মিনিট সময় লাগবে। তো এইভাবে যদি আরও কিছু ডেটে দেখি আপনারা দেখতে পারবেন এখানে 24 তারিখ আবার সরাসরি, 23 তারিখ যদি দেখি 23 তারিখেও সরাসরি দেখতে পাচ্ছি। আমরা যদি 22 তারিখে দেখি 22 তারিখে সিলেটে ট্রানজিট হয়ে আসবে। তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন। তো আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইকোনমি ক্লাসে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ক্লাসে আপনারা 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো salam air এবং oman air এই দুইটা এয়ারলাইন্সের ভাড়া কিন্তু আমি ওমানের রিয়ালে দেখাবো, আপনাদের পূর্বেই বললাম। তো যাই হোক, প্রথমে সালাম এয়ারের ভাড়াগুলো দেখবো ফেব্রুয়ারি মাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারির 14 তারিখ যে ভাড়া আছে তা হলো 42.99 ওমানি রিয়াল। এরপর 15 তারিখ আছে 42.99 ওমানি রিয়াল। এরপর 16 তারিখ আছে 47.99 ওমানি রিয়াল। 17 তারিখেও সেম ভাড়া 47.99 ওমানি রিয়াল। তো আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 47.99 ওমানি রিয়াল। এরপর 22 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল। এরপর 23, 24 সেম ভাড়া 47.99 ওমানি রিয়াল। আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 25 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল, 26 তারিখ আছে 52.99 ওমানি রিয়াল, 27 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 28 তারিখেও সেম ভাড়া। তো এটা ছিল ফেব্রুয়ারি মাসের ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের, এটা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, তো মার্চের 1 তারিখ যে ভাড়া আছে 70.99 ওমানি রিয়াল, এরপর 2 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, এরপর 3 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখ আছে 70.99 ওমানি রিয়াল, 5 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল, 6 তারিখ আছে 80.99 ওমানি রিয়াল, 7 তারিখ আছে 60.99 ওমানি রিয়াল। তো আমি আপনাদের শুধু রাউন্ড ফিগারগুলো বলি, তাহলে একটু দ্রুত ভিডিওটা শেষ করতে পারবো। তো আপনারা এটা ধরে রাখবেন, আমি যে ভাড়াটা বলবো এটার সাথে 1 ওমানি রিয়াল যোগ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 8 তারিখ আছে 92 ওমানি রিয়াল, 9 তারিখ আছে 80 ওমানি রিয়াল, এরপর 10 তারিখ আছে 70 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। এরপর আমি আপনাদের আপ ডাউন টিকিট করলে কেমন বিমান ভাড়া আসবে সেটারও ধারণা দিব।
আপনারা দেখতে পাচ্ছেন 11 তারিখ আছে 70 ওমানি রিয়াল, 12 তারিখ আছে 60 ওমানি রিয়াল, 13 তারিখ আছে 114 ওমানি রিয়াল, 14 তারিখ আছে 60 ওমানি রিয়াল, 15 তারিখ আছে 70 ওমানি রিয়াল, 16 তারিখ আছে 60 ওমানি রিয়াল, 17 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে 18 তারিখ আছে 92 ওমানি রিয়াল, 19 তারিখ আছে 60 ওমানি রিয়াল। এভাবে 20, 21, 22, 23, 24 একই ভাড়া দেখতে পাচ্ছি 60 ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 80 ওমানি রিয়াল, 26 তারিখেও সেম ভাড়া। এভাবে 27, 28 একই ভাড়া দেখতে পাচ্ছি। 29 তারিখ আছে 92 ওমানি রিয়াল, 30, 31 আবার একই ভাড়া 80 ওমানি রিয়াল। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10টা 10 মিনিটে মাস্কাট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 30 মিনিট। তো আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো লাইট ক্লাসের ভাড়া। এরপর সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে আপনারা 20 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে আপনারা 30 কেজির চেক ইন লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেক্সি ক্লাসের ভাড়া কিন্তু অনেকটাই বেশি, 94 ওমানি রিয়াল দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু ডেট অনুযায়ী এই ভাড়াটা কম বেশি হবে, অর্থাৎ লাইট ক্লাসের ভাড়া যদি বাড়ে সেক্ষেত্রে আপনাদের ফ্লেক্সি বা ভ্যালু ক্লাসের ভাড়াটাও বাড়বে। তো আমরা কিন্তু ফেব্রুয়ারি মাসের ভাড়াগুলো অনেকটা কম দেখতে পেলাম মার্চ মাসের তুলনায়। তো ফেব্রুয়ারি সেই হিসাবে কিন্তু আপনারা ফ্লেক্সি ক্লাস বা ভ্যালু ক্লাসে টিকিট করলে ভাড়া কিন্তু অনেকটাই কম পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যেটা লাইট ক্লাসে 80 ওমানি রিয়াল ভাড়া আছে, সেটা কিন্তু ভ্যালু ক্লাসে 90 ওমানি রিয়াল আর ফ্লেক্সি ক্লাসে 94 ওমানি রিয়াল। অর্থাৎ আমরা লাইট ক্লাস থেকে ভ্যালু ক্লাসে 10 ওমানি রিয়াল বেশি দেখতে পাচ্ছি এবং ভ্যালু ক্লাস থেকে ফ্লেক্সি ক্লাসে 4 ওমানি রিয়াল বেশি দেখতে পাচ্ছি। তো আপনাদের ব্যাগেজ কতটুকু লাগবে সেটার উপরে বেস করে আপনারা টিকিট করবেন। অর্থাৎ লাইট ক্লাস থেকে ভ্যালু ক্লাসে 10 ওমানি রিয়াল বেশি লাগবে এবং লাইট ক্লাস থেকে ফ্লেক্সি ক্লাসে যেটা, এটাতে 14 ওমানি রিয়াল বেশি লাগবে। তো যাই হোক, এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের। তো আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো প্রথমে আমি ফেব্রুয়ারির ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, এরপর 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি ফেব্রুয়ারির পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি মাস্কাট থেকে ঢাকার ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। এরপর আপ ডাউন টিকিট করলে কেমন খরচ আসবে সেটারও ধারণা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল, এরপর 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 51.200 ওমানি রিয়াল। তো আমি শুধুমাত্র আপনাদের রাউন্ড ফিগারটা বলি, তাহলে ভিডিওটা শর্ট হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 51 ওমানি রিয়াল, এরপর 25 তারিখও সেম ভাড়া 51 ওমানি রিয়াল, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 60 ওমানি রিয়াল, 28 তারিখ flight নেই। তো এটা ছিল ফেব্রুয়ারির ভাড়া। আমরা যদি এখন মার্চ মাসের ভাড়াগুলো দেখি, মার্চের 1 তারিখ আছে 51 ওমানি রিয়াল, 2 তারিখ flight নেই, 3 তারিখেও 51 ওমানি রিয়াল, এরপর 4 তারিখে 51 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ flight নেই, 6 তারিখ আছে 51 ওমানি রিয়াল, 7 তারিখ flight নেই, 8 তারিখ আছে 51 ওমানি রিয়াল, 9 তারিখ flight নেই, 10 তারিখ আছে 51 ওমানি রিয়াল, 11 তারিখ আছে 83 ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান থেকে বাংলাদেশে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ flight নেই, 13 তারিখ আছে 51 ওমানি রিয়াল, 14 তারিখ flight নেই, 15 তারিখ আছে 60 ওমানি রিয়াল, 16 তারিখ flight নেই, 17 তারিখ আছে 83 ওমানি রিয়াল, 18 তারিখ আছে 60 ওমানি রিয়াল। আমরা যদি মার্চ মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো 19 তারিখ flight নেই, 20 তারিখ আছে 60 ওমানি রিয়াল, 21 তারিখ flight নেই, 22 তারিখ আছে 83 ওমানি রিয়াল, 23 তারিখ flight নেই, 24 তারিখ আছে 83 ওমানি রিয়াল, এরপর 25 তারিখ আছে 88 ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ flight নেই, 27 তারিখ আছে 99 ওমানি রিয়াল, 28 তারিখ flight নেই, 29 তারিখ আছে 88 ওমানি রিয়াল, 30 তারিখ flight নেই, 31 তারিখ আছে 56 ওমানি রিয়াল। তো এটা ছিল মাস্কাট থেকে ঢাকা এয়ারপোর্টের ওমান এয়ারের বিমান ভাড়া। তো আমরা যদি এখন ফ্লাইটের সময়গুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 45 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 20 মিনিট। তো আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ক্লাসে আপনারা কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো সুপার সেভার ক্লাসের, অর্থাৎ কম ভাড়া সব থেকে যেটা। এরপর আছে কমফোর্ট ক্লাস, এটাতে আপনারা 20 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্স ক্লাসে আপনারা 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এটার ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি। তো অর্থাৎ পূর্বের মতো সালাম এয়ারে যে ভাড়াগুলো দেখালাম বিষয়টা এরকমই। আপনারা যখন কমফোর্ট ক্লাসে টিকিট করবেন তখন সুপার সেভার ক্লাস থেকে আরেকটু ভাড়া বাড়বে। যেমন এখানে 88 ওমানি রিয়াল আছে, কমফোর্ট ক্লাসে 100 ওমানি রিয়াল আছে, অর্থাৎ এখানে আমরা 12 ওমানি রিয়াল বেশি দেখতে পাচ্ছি। ফ্লেক্স ক্লাসে আবার 120 ওমানি রিয়াল দেখতে পাচ্ছি। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো মার্চ মাসের ভাড়া যেহেতু বেশি, আমরা ফেব্রুয়ারির কিছু ডেটে কম ভাড়া দেখতে পেলাম। তো আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন, এটাও কিন্তু মার্চ মাসের টিকিট। তো সুপার সেভার ক্লাসে 51 ওমানি রিয়াল আছে, কমফোর্টে কিন্তু 59 ওমানি রিয়াল আছে, আর ফ্লেক্স ক্লাসে 74 ওমানি রিয়াল আছে। তো আপনারা বুঝতেই পারছেন সুপার সেভার ক্লাসে ভাড়া কম হলে কমফোর্ট এবং ফ্লেক্স ক্লাসের ভাড়াও কমে যাবে অনেকটা। তো আপনাদের যতটুকু ব্যাগেজ লাগবে সেই অনুযায়ী টিকিট করবেন। তো যাই হোক, এটা ছিল মাস্কাট থেকে ঢাকা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন আপ ডাউন টিকিটের ফেয়ার দেখি, অর্থাৎ ওমান থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে ওমান। তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে একটু ধারণা দিব। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, biman bangladesh airlines এবং সালাম এয়ারের ওয়েবসাইটে আমি প্রবেশ করতে পারছি না, আমার নেট হয়তো বা একটু স্লো কাজ করছে। তো যাই হোক, প্রথমে আমি দুইটা এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। যদি এর ভিতর ঠিক হয় তাহলে আমি আপনাদের biman bangladesh airlines এবং oman air এই দুইটার ফেয়ারও দেখিয়ে দিব। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে ট্রাই করলাম ভিডিও পজ করার পরে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি আপ ডাউন টিকিট করেন সেক্ষেত্রে আপনার ভাড়া কেমন লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ওমান থেকে বাংলাদেশের ফেয়ার কিন্তু আমরা আগেরটাই দেখতে পাচ্ছি 18,496 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ওমানের ভাড়া কেমন লাগবে সেটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে ওমানে এখানে আমরা 44,199 টাকা দেখতে পাচ্ছি। এটা যদি আমরা সিলেক্ট করি তো আপনারা দেখতে পাচ্ছেন আপ ডাউন ৬২,৬৯৫ টাকা দেখাচ্ছে মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো এই ভাড়াটা কিন্তু একটু কম বেশি হবে, যেমন এখানে ৩৮,০০০ টাকা ভাড়া আছে ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে কিন্তু ভাড়া আরেকটু কমে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ৫৬,৯৭৫ টাকা দেখাচ্ছে মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো আপনার ফ্লাইটের ডেট অনুযায়ী কিন্তু বিমান ভাড়া কম বেশি হবে। এখন একজন এক মাস পরে ব্যাক করবেন বা আরেকজন ৩ মাস পর ব্যাক করবেন, একজনের ডেট একরকম হবে আরেকজনের ডেট আরেক রকম হবে, যার কারণে আমি প্রত্যেকটা ডেট আলাদা করে চেক করে দেখাতে পারছি না। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলার আপ ডাউন টিকিটের ফেয়ার। তো আমরা যদি এখন ওমান এয়ারের আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ওমান থেকে বাংলাদেশে এখানে ৪২ ওমানি রিয়াল দেখতে পাচ্ছি। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে ঢাকা থেকে মাস্কাটের ভাড়াটা দেখতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ১৪০ ওমানি রিয়াল ভাড়া আছে। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ১৮৩ ওমানি রিয়াল মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট আপ ডাউন টিকিটের ফেয়ার। তো এটা শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, এখানে ২১শে মার্চ বাংলাদেশ থেকে ওমানে যাওয়ার ডেট যদি সিলেক্ট করি সেক্ষেত্রে ভাড়া কিন্তু আরেকটু কমবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ১৭৬ ওমানি রিয়াল মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো আপনার ডেট অনুযায়ী কিন্তু ভাড়া কম বেশি হবে, যেটা আমি পূর্বেও বললাম। তো আমরা যদি biman bangladesh airlines এ আরেকবার চেষ্টা করি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু আমরা এখনও প্রবেশ করতে পারিনি। আমরা যদি ওমান এয়ারে দেখি, তো ওমান এয়ারে এখানে আমাদের মাস্কাট থেকে ঢাকার ভাড়া দেখাচ্ছে। তো এটা যদি আমরা সিলেক্ট করি, দেখি আমাদের সিলেকশন কাজ হয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকা আমরা ৬১ ওমানি রিয়াল দেখতে পেলাম এবং ঢাকা থেকে মাস্কাটে এখানে আমরা দেখতে পাচ্ছি ৮৮ ওমানি রিয়াল সর্বনিম্ন। তো এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে টোটাল ফেয়ারটা দেখতে পারবো। তো সার্ভার একটু ডাউন হয়ে গেছে, যার কারণে আপনাদেরও একটু সমস্যা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ১৪৯ ওমানি রিয়াল খরচ হবে ওমান এয়ারে মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট। তো এটা শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য। তো আমরা যদি biman bangladesh airlines এ আরেকবার চেষ্টা করি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ম্যাক্সিমাম ডেটগুলোতে একই ভাড়া দেখতে পাচ্ছি ৬২,৩৭৬ টাকা। এটা আপ ডাউন টিকিটের ফেয়ার। তো আমরা যদি আরও কিছু ডেটের ফেয়ার চেক করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ডেটগুলোতে আপনারা যদি আপ ডাউন টিকিট একসাথে করেন সেক্ষেত্রে ৬২,৩৭৬ টাকা খরচ হবে। তবে কিছু কিছু ডেটে আমরা বিমান ভাড়া বেশি দেখতে পাচ্ছি, ৯০,৩৩৯ টাকা খরচ হবে। যেমন এখানে ফেব্রুয়ারি ১৪ তারিখ যদি মাস্কাট থেকে ঢাকায় আসেন এবং ফেব্রুয়ারির ২১ তারিখে যদি ঢাকা থেকে মাস্কাটে ব্যাক করেন সেক্ষেত্রে আবার ৯০,০০০ টাকা। এভাবে সেম ১৬ তারিখ ২১ তারিখ, এখানে ১৬ তারিখ ২২ তারিখ, অর্থাৎ ২২ তারিখে ঢাকা থেকে মাস্কাটে গেলে কিন্তু আপনার ভাড়াটা একটু বেশি লাগবে। তো এভাবে আমরা যদি পরবর্তী ডেটগুলোর আর একটু চেক করে দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন ২৮শে ফেব্রুয়ারি এবং ১লা মার্চ এই ডেটগুলোতে কিন্তু বিমান ভাড়া বেশি লাগবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মাসের শুরু এবং মাসের শেষ তারিখগুলো বাদ দিতে, তাহলে কিন্তু আপনারা মোটামুটি রেগুলার প্রাইসে টিকিট করতে পারবেন biman bangladesh airlines এ।
রেগুলার প্রাইসটা হলো ৬২,৩৭৬ টাকা। আরও একটু যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখে যারা মাস্কাট থেকে ঢাকায় আসবেন তাদের ভাড়াটা বেশি লাগবে এবং বাংলাদেশ থেকে যদি আপনারা মার্চের 1 তারিখ বা ফেব্রুয়ারির 28 তারিখে ব্যাক করেন সেক্ষেত্রেও ভাড়া বেশি লাগবে। এছাড়া অন্যান্য ডেটগুলোতে কিন্তু আমরা ভাড়া রেগুলার প্রাইসে দেখতে পাচ্ছি। তো এটা ছিল মাস্কাট থেকে ঢাকা এবং ঢাকা থেকে মাস্কাট আপ ডাউন টিকিটের ফেয়ার। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।